হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি টেকনিশিয়ান সোহেল, আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। খুবই গুরুত্ব একটা ভিডিও। আপনার ঈদ এসে পড়ছে, সর্বোচ্চ চেষ্টা করবেন ঈদে রাত্রে জার্নি করবেন না। যদি না হয়, একদম না হলে না, তো সাবধানতার সাথে চলবেন, ঠিক আছে? এখন চোর ডাকাত, রোডে ছিনতাইকারী বিভিন্ন বের হয়ে গেছে, তো এটি নিয়ে আপনারা সাবধানে চলাচল করবেন। বিশেষ করে রাত্রে যখন যায় তখন হাইওয়েতে গাড়ি দিয়ে রানিংয়ের ভিতরে ডিম মারে, একটা ডিম মারে আপনার গ্লাসের, ডিম মারলে আপনি গ্লাসে দেখতে পাবেন না। তো এই জায়গাতে ডিমটা মারলে আপনি এখন কী করবেন? একটা ডিম মারলে আপনি সাথে সাথে আপনি ওয়াইফাই প্লেট, অনেক সাধারণ মানুষ জানেই না এসব বিষয়, সে ওয়াইফাই প্লেট দেবে, দেওয়ার সাথে সাথে গ্লাস সাদা হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, আর দেখবে না কিছু, এক সেকেন্ড অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। কিন্তু আপনি এই সময় কী করবেন? ওয়াইফাই মারবেনই না। আপনি একটা নিরাপদ দূরত্বে যাওয়ার পরে যখন দেখবেন আপনি এই জায়গায় ডাকাতের আর ই পাইবেন না, কোনো পাম্প বা কোনো থানা বা কোনো একটা বড় কোনো বাজার, ওই জায়গায় যাই আপনি পানি দিয়ে ধুইয়া ভালো করে আধা ঘন্টা এক ঘন্টার বিষয়, কিন্তু আপনি ওয়াইফাই মারলেই সাথে সাথে আপনার গ্লাস সাদা হয়ে যাবে। তাহলে আপনি কী করবেন? তাহলে আপনি অ্যাক্সিডেন্ট হয়ে যাবেন। ওদের উদ্দেশ্যই তো এইটা যে আপনার ডিম মারবে গ্লাসে, আপনি দেখবেন না কিছু, আপনি অ্যাক্সিডেন্ট করবেন। কিন্তু ডিম মারলেই হয় না কিছু, আপনি ওয়াইফাই দেওয়ার সাথে সাথে হবে। এটা বাংলাদেশের 70% ড্রাইভার জানে না যে ডিম মারলে আপনার ওয়াইফাই দেওয়া জানা। আর বৃষ্টি সময় আসতে পারে, তাই এই ওয়াইফাই টুকিটাকি বিষয় মাথায় রাখবেন। ডিম মারার সাথে সাথে আপনার গ্লাসটা ঘোলা হবে না, আংশিক কিছু ঘোলা হবে, আপনি গাড়িটা চালাইতে পারবেন। কিন্তু যদি আপনি ওয়াইফাইয়ের সুইচ দেন, ওয়াইফাইয়ের সুইচ দেওয়ার সাথে সাথে আপনার পুরো গ্লাসটা সাদা হয়ে যাবে আর আপনি অ্যাক্সিডেন্ট করবেন, হয়তো আপনি ব্রেক করবেন, কারণ আপনি দেখবেন সামনে দেখতে পাইতেছেন আর ডাকাতে চাইতেই আছে আপনি ব্রেক করেন, আপনি ব্রেক করলে আপনার গাড়িটারে তারা নিয়ন্ত্রণে নিতে পারবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, যাই হোক না কেন আপনারা নিরাপদ দূরত্বে যাওয়ার জন্য আপনি গাড়ি ব্রেক করবেন না। আর ওয়াইফের ডিম মারলেই আপনি গাড়ি ব্রেক করতে হবে না, আপনি একটা নিরাপদ স্থান যাইতে পারবেন। কিছু অংশ আংশিক জায়গা আপনার ক্ষতিগ্রস্ত হতে পারে, দেখা যাইবে কম, কিন্তু আপনি যেটুকু দেখা যাবে ওইতে যাইতে পারবেন। যতটুকু সম্ভব দিনে জার্নি করবেন, রাতে জার্নিতে রিস্ক বেশি। আর একটা জিনিস আমাদের ড্রাইভার ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আপনি মাথায় একটা জিনিস রাখবেন, যত গতি তত ক্ষতি। আপনি গাড়ি অনেক গতিতে হলেই আপনি একদম নিরাপদ স্থানে যাইতে পারবেন আগে 2 থেকে 10 মিনিট 20 মিনিটের বিষয়, এর বেশি কিছু না, ঠিক আছে? আপনি স্বাভাবিক গতিতে রোডের নিয়মকানুন মেনে চলুন, ঠিক আছে? আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।